Welcome everyone to our channel competitive evolution. আজ আমরা এই ভিডিওতে মূলত কেপির যে ফাইনাল প্যানেল কবে নাগাদ বেরোতে পারে এবং ফাইনাল কাট আপ কত যেতে পারে এই বিষয়েই মূলত আলোচনা করব। আচ্ছা, এই ভিডিওটি শুরু করার আগেই আমি তোমাদের বলে দিই, আমি যখন তোমাদের বলেছিলাম যে 3 তারিখে রেজাল্ট বেরোবে, সেটা 3 তারিখের অনেক আগেই আমি তোমাদের বলেছিলাম। আমার প্লেলিস্টে পড়ে আছে ভিডিওটি। আমাকে অনেকজন কমেন্ট করেছিলে যে 3 তারিখে রেজাল্ট না বেরোলে সবাই রিপোর্ট মারব। তো যাই হোক, 3 তারিখে রেজাল্টটা বেরিয়েছিল এবং ইন্টারভিউয়ের ডেটও আমি যেরকম বলেছিলাম সেইগুলোই হয়েছে। তো আমার কাছে যতদূর খবর আছে বা আমি যেটুকু শুনেছি, তোমাদের কিন্তু প্যানেল পুরোপুরি তৈরি হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা। মোটামুটি ফেব্রুয়ারির ফার্স্ট উইক অর্থাৎ 7 থেকে 9 তারিখের মধ্যে কিন্তু তোমাদের পূর্ণরূপে কিন্তু রেজাল্ট বেরিয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, একদম কনফার্ম নিউজ, 7 থেকে 9 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোবে। খুব সম্ভবত 7 তারিখে বেরোতে পারে, যদি না বের হয় 9 তারিখের মধ্যে বেরোবেই। এইবার অনেকেই বলবে যে কি করে ডেটটা জানলে, বা আগের মতো অনেকেই আমার ভিডিওতে এসে বলবে যে রিপোর্ট মেরে যাব। সে তোমরা রিপোর্ট মারতেই পারো, আমার ভিডিও বানিয়ে তোমাদেরকে জানানো বলে মনে হলো, আমি তাই জানিয়ে দিলাম। 7 তারিখে রেজাল্ট বেরোবে, এটা কনফার্ম, বা 7 তারিখ না হলে 9 তারিখের মধ্যে রেজাল্ট বেরোবে। এইবার আসা যাক কাট আপ কত যেতে পারে। দেখো, কাট আপ মোটামুটি হাই যাবে, এটা সবাই বুঝতে পেরেছো। আমার আন্দাজ মাফিক বা আমার যেটুকু সোর্স আছে, খুব সামান্যই সোর্স আছে, সেইটুকু মাফিক আমি যেটুকু আন্দাজ করতে পেরেছি বা জানতে পেরেছি তোমাদের সামনে আমি সেটা লিখে দেওয়ার চেষ্টা করেছি। দেখে নাও, জেনারেল কাস্টের যারা ছেলে আছো মোটামুটি 70 থেকে 72 কাট আপ যাবেই। ওবিসি এ 60 থেকে 62, ওবিসি বি 67 থেকে 68, এসসি ক্যান্ডিডেট যারা আছো 59 টু 61, এসটি ক্যান্ডিডেট যারা আছো 50 থেকে 52, আর জেনারেল মেয়েদের ক্ষেত্রে 56 থেকে 58-র মধ্যে থাকবে। ওবিসি এ যারা আছো তাদের মোটামুটি 45 থেকে 46, ওবিসি বি যারা আছো তাদের 54 থেকে 56, এসসি ক্যান্ডিডেট যারা আছো তাদের মোটামুটি 52 থেকে 54 এবং এসটি ক্যান্ডিডেট যারা আছো তাদের 47 থেকে 49, মোটামুটি এরই ধারে পাশে থাকবে আন্দাজ মতো।
দেখো, আমি কিন্তু কাট আপটা সম্পূর্ণই সবারই কাছ থেকে একটা পোল নিয়েছিলাম যে কে কীরকম নাম্বার পেয়েছিল, তার ওপর ভিত্তি করেই বানিয়েছি। তো প্লাস মাইনাস 2-1 হতেই পারে, কিন্তু খুব সম্ভবত এই রকমই যাবে। দেখো, আমি যখন তোমাদের কেপির প্রথম প্রথম যখন প্রিলি হয়েছিল তখন আমি ভিডিও বানিয়ে কিন্তু বলেছিলাম যে 65+ কাট আপ যাবে। আমার ভিডিওতে অনেকজনই খারাপ কমেন্ট করেছিলে, আমি আর সেই সব কমেন্টগুলো এর মধ্যে এই ভিডিওর মধ্যে আমি অ্যাড করতে পারতাম, কিন্তু অ্যাড করিনি। তো যাই হোক, খারাপ কমেন্ট করেছিলে, আমি সেগুলোকে মাথা পেতে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে কাট আপ কত গেল? 67 গেল। যাই হোক, কাট আপ কিন্তু এইরকমই থাকবে। তোমরা মোটামুটি একটা ধারণা পেলে আশা করি ভিডিও থেকে। আর একটা জিনিস বলে রেখে দিই যে যাদের কাগজপত্রের সমস্যা আছে, অর্থাৎ বাবার নাম বা মায়ের নাম নিয়ে বিভিন্ন জনের সমস্যা আছে, তাদেরকে একটা কথা জানিয়ে রেখে দিই, তোমাদের প্যানেল বের হওয়ার পর কিন্তু খুব বেশি দিন সময় পাবে না। খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসের দিকেই কিন্তু তোমাদের জয়েনিং ডেটও দিয়ে দেবে। তাই তোমরা সময় থাকতেই তোমাদের কাগজপত্র বা ডকুমেন্টস যাই আছে সেগুলোকে সব ঠিকঠাক করে নাও, কারণ সেই সময় যাতে ছুটোছুটি না করতে হয় সেই কারণের জন্যই বললাম। তো যেহেতু ক্যান্ডিডেট খুব সামান্য বা অল্প, সেই কারণের জন্য খুব বেশি দিন সময় লাগবে না, আর জয়েনও খুব তাড়াতাড়ি হবে। কেপির আর একটা রিক্রুটমেন্টও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা জানো, কারণ ভাঙড়ে আরও নতুন 6টি থানা গড়ে উঠছে, সেই কারণের জন্য খুব সম্ভবত ফেব্রুয়ারির লাস্ট উইক, অর্থাৎ 18 থেকে বা 18 থেকে 28 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের জয়েনিং হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।